ফাইনালি গাইস, আমি আর আমার শালি মেলার মধ্যে প্রবেশ করেছি। আর মেলায় কিন্তু আজকে বিশাল এনজয় হবে। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আজকে মেলার প্যান্ডেল। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 101টা ঠাকুর দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখতে থাকুন, বিশাল আকর্ষণীয় একটা ভিডিও। আর এখন দেখতে পাচ্ছেন আমরা একটা স্পেশাল জিনিস খাচ্ছি, সেটা কি খাচ্ছি ভিডিওতে জানতে পারবেন। সকাল থেকে উঠে একটা প্রবলেম নিয়ে পড়েছিলাম। প্রবলেমটা হচ্ছে আমার সেই ফিঙ্গারপ্রিন্ট খারাপ হয়ে গেছে। তো এইখান থেকে কাকাশুরের কাছ থেকে একটা ফিঙ্গারপ্রিন্ট নিয়েছি, সেই ফিঙ্গারপ্রিন্টটা রিচার্জ করবো বলে সকাল থেকে মাথা খারাপ হয়েছিল। তো এখন রিচার্জ করা হয়ে গেছে, এখন প্রায় 11:30 বাজে। আর সকালে ব্রেকফাস্টও চলে এসেছে এদিকে আমাদের। আজকে কি রান্না হয়েছে খাটলি? অনেক কিছু ভালো মন্দ রান্না হয়েছে মনে হচ্ছে।
মাছ ভাজা, ডিম ভাজা, ডিম সেদ্ধ।
ডিম সিদ্ধ, তো ডিমটা জলে চুবাচ্ছে কেন? আর বাবু ভাত খাবে না?
হ্যাঁ খাবেই তো, এই তো বাবু বাবু
এই ভাত খাবে না? ওই কুড়ে, তোমার মা কাজল পরিয়ে দিচ্ছে হেভি সুন্দর করে। কোথায় ভুরু আর কোথায় কাজল, কোনো ঠিক নেই।
সরু ভুরু আর কাজল দিয়েছে মোটা করে। আমি কি করবো?
পারে না কিছু না দিতে, দিতে পারো তুমি?
কি করবো? তো তুই মোটা করে কাজল দিয়ে দিয়েছে। তাও নড়ছে, তাহলে চেড়া হয়ে যাচ্ছে, তখন কি করবো? আস্তে আস্তে চেড়া করে দিচ্ছি।
আস্তে আস্তে চেওড়া হয়ে যাচ্ছে বলে চেওড়া করে দিচ্ছে, চেওড়া করে দিচ্ছে।
চেওড়া হলে চেওড়া হয়ে যাবে না ভাই, চেওড়া হয়ে গেলে চেওড়া হয়ে যাবে।
বুদ্ধি আছে তোমার। আর এইখানে খাটলি রাগ করে আবার চলে এসেছে কিসের জন্য? আর এইদিকে আরেকজন রান্না করছে আর কথা বলছে।
মায়ের সাথে কথা বলছি।
ওরে বাবা, সেটা ঝড় গলায় বলে দিচ্ছে যেন লোকে অন্য কিছু না ভাবে, তাই তো? সেটা বড় কথা নয়। কি রান্না হবে এখন? তুই ভাত খাবি না?
আলু
ভাত খাবি না? তো চ, চ।
তোমরা
তো ফ্রেন্ড শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছেন রেডি হয়েছি অ্যাকচুয়ালি। হ্যাঁ, আমি আপনাদেরকে বলেছি হয়তো আগের ভিডিওতে যে আমার শ্বশুরবাড়িতে এখানে মেলা চলছে। তো আমি অলরেডি এখানে দুদিন আছি, বাট একদিন এখানে মেলায় যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি আমি রেডি হয়েছি, আমি আর টুকি মানে আমার শালি, সাথে আর অনেকে আছে, তো মেলায় যাবো। তার জন্য দেখতে পাচ্ছি পুরানো ড্রেসে নতুন সাজ, এইটা পরে আজকে মেলায় যাবো। আর সোয়েটারটা একটা এনেছিলাম, সেটা পুরো নোংরা হয়ে গন্ধ উঠছে বলে সোয়েটারটা পরতে পারছি না। মেলায় গিয়ে হয়তো আমাকে একটু ঠান্ডায় মার খেতে হতে পারে, কিন্তু কিছু করার নেই। মেলায় যাবো, 2-1 ঘন্টা থাকবো, যা ঠান্ডা লাগে লাগুক। মেলায় ভেতরে হয়তো ঠান্ডা লাগবে না, কারণ মানুষের একটা গরম, বাট এই যাওয়া আসার মাঝখানে একটু মার খেতে হয়, সেটা সহ্য করতে হবে, কিছু করার নেই। আর মমিতা বাবু ওরা ঘরে থাকবে, ওরা যেতে পারবে না, ওরা ধরা পড়ে গেছে, ওরা একটু এখন আফসোস খাবে।
আগের বছর যাবো,
বাবু যাবি? বাবু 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 আরামসে ঘুমাচ্ছে।
সামনে বছর আমরা মা বেটা যাবো, ওর বাপকে বাড়িতে রেখে দেবো। আমরা দুজন বাবুর হাত ধরে টুং টুং করে মেলা দেখতে চলে আসবো বাবার বাড়ি, মেলা টেলা দেখে বাড়ি চলে যাবো।
হুম
ওর বাপের দরকার নেই।
হুম।
এই বছর যেরকম আমাদেরকে ছেড়ে যাচ্ছে, সামনের বছর আমরা ওকে ছেড়ে চলে যাবো।
ঠিক আছে, তাহলে মেলা, ঠিক আছে, মেলা দেখার খরচা টাকাটা কে দেবে সেটা দেখা যাবে।
আরে বাপের বাড়ি মেলা দেখতে এসে কোনো চিন্তা আছে নাকি?
বাপের বাড়ি আসতে গেলে তো খরচা লাগবে, তখন সেটা কে দেবে?
আরে বলবো বাবু দিদিমাকে এসে নিয়ে যাও আমাদেরকে, আবার দিয়ে রাখবে মেলা দেখিয়ে।
ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে। ঘন্টা আগে টুকিকে রেডি হতে বলেছি, আর এই যে 2 ঘন্টা পরে এসছে, লেট হয়ে যাচ্ছে। আর আজকে আপাতত টুকি আর আমি আছি, আরো কজন ওরা সব আগে চলে গেছে, আমরা দুজন এখন যাবো মেলায় গিয়ে সবার সাথে দেখা হবে। খাটলি আর কি চলে গেছে। আরো এখানে অনেকে বলছিল, তো আমি যেহেতু টুকির সাথে যাবো বলেছি তাই টুকির জন্য ওয়েট করলাম, টুকি আসবে একসাথে যাবো। তা ও এত লেট করছিল, লাস্ট টাইম বিরক্ত হয়ে মনে হচ্ছিল চলে যাবো, কিন্তু যাইনি, যেহেতু যাবো দুজন বলেছি। তো মেলায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর মেলায় অনেক ঠাকুর উঠেছে, আরো কি কি হয়েছে সবকিছু আপনারা দেখতে পাবেন। ভিডিওটা কন্টিনিউ করুন, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ফাইনালি মেলার মধ্যে প্রবেশ করলাম, আর এবছর মেলাটা যেন একটু ফাঁকা ফাঁকাই লাগছে। এখন আমরা মেলার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে, তার কারণ আমাদের ইচ্ছা প্রথমে গিয়ে আমরা ঠাকুর দর্শন করবো এবং তারপরে আস্তে আস্তে মেলাটা ঘুরবো। তো এবছরের মেলা কিন্তু সত্যিই অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। তো বলতে বলতে দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেলটা কিন্তু প্রচুর বড় হয়েছে এবং প্রচুর হাইট। আমার পুরো ক্যামেরার মধ্যে ক্যাপচার করা যাচ্ছে না প্যান্ডেলটা এতটাই বড় এবং এতটাই হাইট। তো ফ্রেন্ড ফাইনালি আমি প্যান্ডেলের মধ্যে প্রবেশ করলাম, আর প্যান্ডেলের মধ্যে এত ঠাকুর, এত ঠাকুর, আপনাদের কি বলবো, মানে এই ঠাকুর দেখাতেই আমার হয়তো অনেক সময় লেগে যাবে। মানে প্রচুর ঠাকুর উঠেছে, আর প্রত্যেকটা ঠাকুরের কিন্তু কাহিনী আছে, প্রত্যেকটা ঠাকুরের পেছনে কিন্তু ব্যানারে ঠাকুরের কাহিনী দেওয়া আছে। মানে প্রত্যেকটা ঠাকুরের যে সিনারিগুলো তার মধ্যে এক একটা স্টোরি লেখা হয়েছে, বাট অত স্টোরি বলে আপনাদেরকে দেখালেই ভিডিও কম করে 2-3 ঘন্টা হয়ে যাবে। তো রানিং জাস্ট আমি আপনাদেরকে ঠাকুরগুলো দেখাচ্ছি, আপনার ঠাকুরগুলো দেখতে থাকুন আর কমেন্টে জানান ঠাকুরগুলো কেমন হয়েছে।
তো আপনারা দেখলেন ফাইনালি কতগুলো ঠাকুর আমি আপনাদেরকে দেখালাম। এইমাত্র ঠাকুর দেখা শেষ হলো আমাদের আর কি। আর এখন আমি আপনাদেরকে মেন ঠাকুর, এই মেলার যে মেন ঠাকুর সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন। আর এই মেন ঠাকুরটা যখন আমি দেখাচ্ছি পাশেই একটা ঝামেলা বেঁধে গেছিলো, তো সেই ঝামেলার মধ্যে ঠাকুরটা দেখিয়েছি। এই শর্টগুলো নিচ্ছি তখনও ঝামেলা ছিল, তো ভয়েস তো রিমুভ করে দিচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারবেন না। ঠাকুরের সামনেই কিছু লোক আর কি, একটা চ্যাংড়া ছেলে একটা বয়স্ক লোকের সাথে ভীষণ ক্যাচাল করছিল, বাট আমি আমার কাজ করে বেরিয়ে এসেছি। আর এখন বাইরের দিকে এসেছি। বাইরে এসে এখন ফার্স্ট আমাদের টার্গেট হচ্ছে একটু ঘুগনি খাবো, তাই ঘুগনির দোকানে চলে এসেছি। এখন ঘুগনি খেতে হবে। আর এই মেলাতে একটা স্পেশাল জিনিস দেখলাম, মুম্বাই পাপড়ি চাট স্টল। এখানে মানে পাপড়ির মতো দিয়ে একটা চাট মশলা টাইপের একটা কিছু বানাচ্ছিল, তো সেটা আমরা পরে টেস্ট করবো। বাট এখন আমরা ফার্স্ট ঘুগনিটা খাবো। আর বলতে বলতে দেখছেন আমাদের ঘুগনি চলে এসেছে। আর এখানে অনেকগুলো ছোটো ছোটো শালি আছে আমার, তো শালিগুলোকে আগে দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। এদিকে একটা কাকি শাওড়ি আছে, একটা কাকা আছে। আর ফাইনালি আমার হাতে চলে এসেছে, এখন আমি টেস্ট করছি। ঘুগনিটা অসাধারণ লাগলো। আর এখন আমরা ভাবছি কী করবো কী করবো, আর ভাবতে ভাবতে আমরা চলে এসেছি মুম্বাই ওই পাপড়ি চাট না কী ছিল তার দিকে আর কি। তো এখন আমরা সেইটা একটা অর্ডার দিয়েছি, এখন অর্ডার হয়ে আসবে। আমরা দিয়েছি দই পাপড়ি চাট মশলা আর কি, যাই হোক একটা। তো এই যে বলতে বলতে চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার এটা কাকি শাওড়ি, পরিচয় করে দিই। তো কাকি শাওড়ি ফার্স্টে টেস্ট করছে, সাথে একটা শালি আছে, বাচ্চা শালি, আর অনেকেই আছে, সবাই টেস্ট করছে। এরপরে আমিও টেস্ট করব, কারণ এটা দেখে তো সামনে নতুন জিনিস বেশি সময় থাকা যাবে না। তো এবারে আমিও একটা নিয়ে ফার্স্ট বাইট দিলাম। মোটামুটি অতটা ভালো আমার লাগেনি। পাপড়ি চাট খেয়ে আমরা চলে এসেছি এখন বেলুন ফাটানোর জন্য, মানে বন্দুক দিয়ে বেলুন ফাটানোর জন্য। আর প্রথমেই দেখতে পাচ্ছেন আমার সেই কাকা শ্বশুর, মানে প্রথমে কাকা শ্বশুর ফাটাচ্ছে। আর প্রথমবারেই একটা ফাটিয়ে দিয়ে যায় এবং দ্বিতীয়বারে মিস করে, এবং তারপরে আবার একটা ফাটায়। আর তারপরে আমি চলে আসি। আর আমি প্রথমবারেই বন্দুক ধরেছি, তাই প্রথমবারটা মিস্টেক করি, বুঝে উঠতে পারি না। তারপর দ্বিতীয়বারে কিন্তু গিয়ে আমি একটা ঠিক ফাটিয়ে দেই। ভালো করে নোটিশ করুন দেখতে।
বাস বাস।
কত 40 টাকা উঠেছে? হ্যাঁ, 40 টাকা উঠেছে। এতে
3 টাকা, 3 টাকা, 6 টাকা, 9 টাকা, 12 টাকা। ইয়ে
এতে আমার গায়ে কিছু নেই। এইটা লাভ হবে, এইটা ঠিক আছে, এইটা ভালো কাজ হবে।
ওইটা 5 টাকা, ওইটা 5 টাকা।
চুপ।
এটা নুন রাখতে পারবে।
আমি তিনটে আর একটা মেরেছি, তুই এ দুটো।
হ্যাঁ, আমি একটা মেরেছি, ওই একটা, আমি একটা। মেলায় এসে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, একটু বোরিং লাগছে কারণ মেলাটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। বাট এখন আপনাদেরকে ভাবছি আমি একটু স্টেশনারি দোকানের দিকে নিয়ে যাবো, কারণ প্রচুর স্টেশনারি দোকান এখানে এসেছে। মানে হরেক মাল 10 টাকা, যেটা কমন আর কি প্রত্যেকটা মেলায় দেখা যায়। আর এখানে হচ্ছে নাগরদোলা, এখানে দেখছেন কত টেডি বেয়ার, মানে প্রচুর এখানে পুতুল সব। এখানে যারা পুতুল কিনতে যায় তারা কিন্তু পাবেন। এটা প্রায় 6 ফুট হাইট ছিল, মানে বুঝতে পারছেন কতটা বড়। আর এখানে দেখতে পাচ্ছেন ছোটদের জন্য সেই বেলুন ফুলানোর মতো, কী বলে এটা জানি না। এখানে আমার বাচ্চারা বিশাল আনন্দ করছে, লাফাচ্ছে, মজা করছে। সাথে এখানে ছোটদের জন্য গাড়ি নাগরদোলা দেখতে পাচ্ছেন, একটাই বাচ্চা আছে। অ্যাকচুয়ালি মেলাটা একটা ফাঁকা ফাঁকা লাগছে এবছর, মানে যেহেতু সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, মানে সামনেই না অলরেডি চলছে, তো যার জন্যই প্রবলেমটা হচ্ছে। আর এখানে বলতে বলতে চলে এসেছি আমরা হরেক মাল 10, মানে স্টেশনারি দোকানের দিকে। এখানে প্রচুর মাল আছে, তো মোটামুটি প্রচুর দোকান বসেছে এই মেলায়। যদি আপনারা আসেন আপনাদের যে জিনিস দরকার সব কিছু আপনারা পেয়ে যাবেন, মানে কোনো অভাব নেই আর কি। স্টেশনারি দোকানে দেখুন পুরো মাল পুরো ভরে আছে, শুধু আপনারা টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। আর এখানে হচ্ছে ডিস্কোটি দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি ডিস্কোতে মোটামুটি লোকজন আছে, তার কারণ এটা একটা খুব রোমাঞ্চকর জায়গা, সবাই পছন্দ করে কম বেশি চড়তে। আর এই একটা দোকান, এই দোকান দেখুন পুরো শুধু কাঁচের জিনিস, এখানে অনলি কাঁচের জিনিস, আর বিশাল বিশাল জিনিস আছে আর কি, মানে দেখলে আপনাদের চোখ দাঁড়িয়ে যাবে আর নিতে ইচ্ছে হবে আর কি। আমি বলছি না, এই মেলায় যদি আপনারা আসেন আপনাদেরকে কোনো জিনিস মানে নিতে চাইলে ফিরে যেতে হবে না কি, মানে এখানে সব রকমের দোকান আছে প্রায়। এখন দেখা যাক, আমি একটা ঠান্ডার জন্য টুপির দোকান খুঁজছি, সেটা পাওয়া যায় কিনা। তবে আমি কিন্তু মোবাইলের একটা দোকান পেয়েছি অলরেডি। তারপরে কাঠের দোকান তো স্পেশালি, মানে খাট, টুল বা চেয়ার, কাঠের যে সমস্ত, সেগুলো তো বলতে হবে না। এখানে দেখুন সুন্দর সুন্দর কত সুন্দর কানের মেয়েদের জন্য একদম সাজানো, দেখলে একদম চোখ দাঁড়িয়ে যাবে, এত সুন্দর লাগছে। আর এইখানে দেখুন স্পেশালি বাঁশির দোকান, যারা বাঁশি কিনতে যায় তারাও পাবেন, মানে টোটালি এখানে চশমার দোকান দেখুন, মানে সব রকম। আর বলতে বলতে আমি সেই টুপির দোকানও পেয়ে গেছি, এই দাদুর দোকানে দেখছি টুপি আছে, তো এখান থেকে আমি একটা মোটামুটি টুপি নিয়ে নেবো এখন, কারণ প্রচুর ঠান্ডা লাগছে, যাওয়ার সময় মার খেতে হবে। আর এই যে আরেকটা চশমার দোকান দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে চশমা। তো ফাইনালি আমি টুপিটা নিয়ে নিয়েছি, টুপি নিয়ে পকেটে গুঁজে নিয়েছি। আর এখন বাড়ির দিকে যাওয়া ভাবছি, তাই বাড়ি যাওয়ার আগে আমরা ফুচকা খেতে আসলাম সবাই মিলে। আর ফুচকা খেয়ে এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গেছে আর মেলাটাও ফাঁকা ফাঁকা লাগছে, হয়তো একটু থাকা যেত, বাট মেলা যেহেতু ফাঁকা হয়ে গেছে তো থাকতে আর ভালো লাগছে না, ওই জন্য আস্তে আস্তে সবাই গুটি গুটি পায়ের দিকে বাড়ির দিকে এগোচ্ছি। আর এখন এই যে বাদাম নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর বাড়ি যাওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন একটা পটেটো স্প্রিং রোল নাকি, মানে এটা অনেক ভিডিওতে দেখেছি আমি, অনেক ভিডিও ব্লগাররা অনেক ভিডিও করেছে, তো এটা একদম লাস্টে বসেছিল দোকানে, মানে একদম শেষের দিকে। তো এখান থেকে একটা সেটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। অ্যাকচুয়ালি এটা নিচ্ছি আমাদের জন্য না, এখানে যে শালিগুলো দেখতে পাচ্ছেন ওদের জন্য, ওরা খাবে বলছে। আমারও খেতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আমি যে বাজারে ঘুগনিটা খেয়েছিলাম সেই ঘুগনিটা খেয়ে পেটটা একটু গন্ডগোল করছিলো, তার জন্য আর সাহস করে এটা খেতে পারছি না, কারণ ভাজাভুজি বেশি খেলে আবার সমস্যা হতে পারে। অলরেডি ভাজাভুজি, তারপরে ওই যে চাট পাপড়ি এটা ওটা খেয়ে এমনি অবস্থা খারাপ। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।